কি রে, কোথায় যাচ্ছিস?
আর বলিস না, কলেজ ছেড়ে দিচ্ছি।
কেন, কি হয়েছে?
ওই যে মন্ত্রীর ছেলে জনি আছে না, ও প্রচন্ড ডিস্টার্ব করছে।
হ্যালো
ভাই, রিয়া তোর বান্ধবীকে সবকিছু বলে দিয়েছে।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসছি।
হ্যাঁ, তুই এক্ষুনি চলে আয়।
গেমটা খেলো তো, আমি আসছি। তোরে বলেছিলাম না কাউকে কিছু বলবি না, তারপরেও বলে দিয়েছিস। এ কি করবে?
জনি, মুখ সামলে কথা বল, এটা কিন্তু ঠিক না।
তুই বেশি কথা বলছিস কেন? তুই কি আমার রূপ দেখতে চাস? বল বল, দেখবি? বল বল বল।
হ্যালো,
ভাই, জনিকে মারছে।
আরে কি বলিস রে, আমি এক্ষুনি আসছি। ওই ভাইকে মারছে, চল খেলা বন্ধ কর।
এই চল বেটা, বের কর তো।
চল আরে বেটা আয়।
হ্যাঁ বাবা আসছি। এসব মোস্তানি সব ফোনে রেকর্ড করে নিয়ে এসেছি স্যার। এক্ষুনি পুলিশের কাছে যাবো, জেলের ভাত খাবো ওদের।
তুমি ওদের জেলের ভাত খাওয়াবে? ওদের চেনো? ওরা কারা? আর কে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি, এর নাম শুনেছো কোনোদিন?
হ্যাঁ স্যার শুনেছি তো। ওরা কি কোম্পানির লেবার?
ওরা লেবার না, ওরা মালিক।
মালিক?
ওরা সন্ধ্যা হলে কি করে জানো?
গরম গরম চা বেটা।
বাবা আমি চা নেবো বাবা।
চল বেটা চলে চলে
ও বাবা।
চলে বিস্কুট নে বেটা, বিস্কুট এর মতো স্বাদ পাওয়া যায়? আহ, ওই কে মিস কল দিল।
ভাই চা খুব সুন্দর ভাই।
চল
চলো বাবা বাড়ি যাই।
চল ভাই চল।
এরকম খাওয়া হয়নি বাবা।
আমাদের যদি কেউ হেল্প করে তাদের thanks বলা দরকার। জেলের ভাত খাওয়ানো এদের উচিতই না, বিশেষ করে এদের তো মোটেও না।
তোর এই অবস্থাটা কে করেছে?
বাবা, আমাকে আর কে আর আর কে ছেলেরা মিলে মেরেছে।
আর কে আর কে ছেলেদের এত সাহস কি করে আসলো?
লোকের মেয়েদের হাত ধরে টানবে, মারবে না তো পুজো করবে।
কি রে ভাই, ছেলে এখন ছোট, এখন ক্ষমতা কখন করবে? কি রে, তুই কি ভুল বলেছিস?
না না, আপনি কি ভুল বলতে পারেন?
শোন বেটা, মার খেয়ে আসলে হিরো হওয়া যায় না, মেরে আসলে হিরো হওয়া যায়। ধৈর্য ধর, সময় আসবে, আমরাও জবাব দিয়ে দেবো। দিন আসবে, ন্যাড়া একবার হলেও বেলতলায় আসবে। যা বেটা, এনজয় কর।
তুমি কি এখন ফ্রি আছো?
কেন?
না, কিছু কথা ছিল।
ফ্রি তো আছে।
তাহলে একটু সাইডে যাবে?
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, তুই তাই যা, তাহলে আমি আসছি।
ঠিক আছে।
কি দরকার বলো?
কেন, এটাই দেওয়ার ছিল।
এখানে ডেকেছো কেন?
বসো না।
আমি তোমাকে কিছু বলতে চাই। কাল যখন তুমি বাড়ি মাথায় উঠে গেছিলে, তারপর থেকে আমি ভাবছিলাম কখন তোমার সাথে দেখা করব আর তোমাকে বলবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ ক্লাসে আছি, পরে ফোন করছি।
তুমি তোমার বাবার সাথে মিথ্যা কথা বললে?
তুমি বলো না।
রনি, আমার লাইফে সব কিছু আছে, বাট মনে হয় কিছু কম আছে, আর সেই কমটা তুমি। তুমি আমার লাইফে চলে আসলে আমার লাইফটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি চাই তুমি আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আমি কোনোদিন তোমাকে হারাতে চাই না। I love you forever and and ever.
আরে পূজা, বা তুই এখানে কি করছিস?
বাবা, my friend Roni.
How are you Roni?
I'm fine.
চল পূজা, কোথাও ক্যাফে গিয়ে বসি।
চলো বাবা।
পূজা, আজ তো রবিবার না, কলেজে যাওনি কেন?
বাবা, তোমার সাথে কিছু দরকারি কথা বলার ছিল।
ও, কলেজের ব্যাপারে নাকি
না, লাইফের ব্যাপারে।
লাইফের ব্যাপারে?
আমরা দুজন দুজনকে ভালোবাসি আর বিয়ে করতে চাই।
তোমার নাম রনি না?
Yes uncle.
তোমার বাবা কি করে?
Industry business. R K.
R K group of কোম্পানির মালিক।
ওই যে রাস্তাঘাটে গুন্ডামি করে, রাস্তাঘাটে মাল খেয়ে মাতলামো করে, কলেজের ছেলেদের সঙ্গে ঝামেলা করে, উনি তো?
হ্যাঁ আঙ্কেল, ওটাই।
এমন লোককেই বলে গুন্ডা, মস্তান, মাতাল। ছি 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 ছি। শুধু টাকা পয়সা থাকলে হয় না, কিছু ভদ্রতা জ্ঞানও থাকতে হয়।
বাবা!
চুপ করো, একটাও কথা বলবে না। তোর লাইফের ব্যাপার হচ্ছে এটা। তোর সঙ্গে কার বিয়ে হবে না হবে সেটা আমি ঠিক করব, সেটা তুই না। তুই কি তোর দামি গাড়িটা বস্তিতে পার্কিং করবি? এই জন্য মাঝখানে কথা বলি। আমি কিছু ভুল বলিনি তো?
না আঙ্কেল।
তার মানে আমি যেটা বলেছি সেটা ঠিক?
আঙ্কেল, বাবা এসে আপনার সাথে কথা বলবে।
চুপ করো। আমার সঙ্গে দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আজ তুই এই ছেলেটার সঙ্গে আমার সারা জীবনের স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিয়েছিস। তোকে আমার মেয়ে ভাবতেই ঘেন্না করছে।
বাবা, আমার কথাটা শোনো, একবার শোনো প্লিজ।
চুপ কর, আমি সব জানি, নাটক করি। আজকালকার মেয়েরা বাড়িতে বলে যায় কলেজে যাচ্ছে, কলেজে যাওয়ার নাম করে ছেলেদের সঙ্গে আড্ডা মারিস। আমি জানি না বুঝি কিছু?
আপনি আমার বাবাকে অপমান করেছেন, আমি চুপ ছিলাম। আপনি আমার ভাইকে অপমান করেছেন, আমি চুপ ছিলাম। কিন্তু আমি এখন আর চুপ থাকবো না। আপনি আমার পূজাকে বাজে মেয়ে কিভাবে বললেন?
রনি, তোমার সাহস কি করে হয় আমার বাবার সাথে এমন ব্যবহার করা? আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না। আমার সাথে যোগাযোগ করার আর চেষ্টা করো না। আর আমার সাথে দেখা করার চেষ্টা করলে আমার মরা মুখ দেখবে।
পূজা, তুমি কাঁদবে না। তুমি কাঁদলে আমি একে মেরে দেবো। ঠিক আছে, আমি মানলাম যে আমি আপনার মেয়ের জন্য ঠিক না, আমি একেবারেই ভুল। আমি রাজি, যাও, যার সাথে ইচ্ছে তার সাথে বিয়ে দিয়ে দাও। যে আমার পূজাকে কাঁদাবে তাকে আমি ওখানেই মেরে ফেলবো। কথাটা মনে রাখিস।
কিরে বেটা, কি হয়েছে তোর? মন টন খারাপ কেন?
পূজাকে আসতে দেয়নি
কে আসতে দেয়নি পূজাকে?
ওর বাবা।
চল তো দেখি।
বাবা, পূজা আর আসবে না,
কি বলিস রে?
তুমি গেলে ওর মরামুখ দেখবে।
এই চুপ কর, এই চুপ কর, যত ঝামেলা সব তোর জন্য। তোর ডাক তোর হিরোকে, আজ দেখে নেবো তোকে। এই
হ্যালো
হ্যালো রনি, পূজাকে তুলে নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি এসো।
কি বলিস রে? ঠিক আছে রাখ, আমি আসছি।
এই কই তোর হিরো? ডাক তোর হিরোকে, আজকে দেখে নেবো তোর হিরোকে।
আগের দিন আমার ছেলেকে আর কে আর কে ছেলেরা মেরে গেছে, তোর জন্য হয়েছে এটা। কই সে ছেলেগুলো?
মন্ত্রী, মন্ত্রী আমার মেয়েকে ছেড়ে দাও, মন্ত্রী না আমার মেয়েকে ছেড়ে দিন, মন্ত্রী আপনার কাছে আমি হাত করছি, আমার মেয়েকে ছেড়ে দিন বাবু, আমার মেয়েকে ছেড়ে দিন, আমার মেয়েকে ছেড়ে দিন, আমার মেয়েকে ছেড়ে দিন বাবু। মা, আমার মেয়েকে ছেড়ে দিন, আমার মেয়েকে ছেড়ে দিন বাবু, আমার মেয়েকে ছেড়ে দিন বাবু, আমার মেয়েকে ছেড়ে দিন, আমার মেয়েকে ছেড়ে, মেয়েকে ছেড়ে দাও বাবু, আমার মেয়েকে ছেড়ে দাও, যত টাকা লাগে আমি দেবো বাবু, আমার মেয়ে।
ছাড়ো বাবা, বাবা,
বাবা তুমি কেঁদো না বাবা, আমার বিশ্বাস আমার রনি আসবে।
আসতে দে তোর রানীকে, এই জমি নাই তোর রানীকে পুঁতে ফেলবো।
বাবা আমার রনি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রী পালাচ্ছি।
এই মন্ত্রী, নিজেকে নিজে কি ভাবিস রে? আর কে কে হালকায় নিয়েছিস? আরে কিসের মান সম্মান তোর? তুই কেমন ছেলে পয়দা করেছিস, পরের মেয়ে হাত ধরে টান, আবার নিজেকে নিজে মন্ত্রী দাবি করিস। হ্যাঁ দেব, যা, তোকে ছেড়ে দিলাম। ঝামেলা তো অনেক হলো,
হুম,
তা এখন আর কি করবেন? দুজনের বিয়েটা সেরে ফেলা যাক, তাহলে এঙ্গেজমেন্টের ডেটটা করা যাক, কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে,
চলেন তাহলে।
চলো।
আয় বেটা।
আয় বেটা।